আসসালামু আলাইকুম বন্ধুরা, asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো রেসিপিটা হচ্ছে ডাল আলু কিভাবে রান্না করলে অত্যন্ত মানে সুস্বাদু হয় এবং প্রোটিন খাবার ডাল আমরা সবাই জানি এবং বাচ্চাদেরও খাওয়ালে তাদের প্রোটিন শক্তি নিশ্চয়ই হবে। তো দেখুন বন্ধুরা, আমি ডাল ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখানে একটা তেজপাতা কেটে কুচি কুচি করে দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি একটা, আলু কুচি নিয়েছি, এরকম ছোটো ছোটো করে কেটে নেবেন। নিয়ে লবণ, লবণটা পরে দেব, হলুদ লঙ্কা গুঁড়ো এবং কিছুটা পরিমাণ সরিষার তেল, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে হাত দিয়ে মথে নেব। হাত দিয়ে মথার কারণে যেটা হয় আর কি টেস্টটা ভালো হয়। তো এইভাবে ভালো করে মথে নেব। আমি ডাল সিদ্ধ হওয়া থেকে যতটুকু ডাল রাখবো সেই পানির হিসাবটা একেবারেই দিয়ে দেবো। আমি এখানে এক বোল পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার ফলে তো দেখুন বন্ধুরা, এবারে আমি ঢাকা দিয়ে চাপা দিয়ে দেবো। তো এভাবে পাঁচ থেকে সাত মিনিট পর ডাল তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। খুলে নিয়ে লবণ দিয়ে দেবেন, ঢাকা খুলে নিয়ে তারপরে উপর থেকে জিরা মরিচ ছড়িয়ে দেবেন। দেখবেন আলুও সিদ্ধ হয়ে গিয়েছে, ডালটাও পুরোপুরিভাবে হয়ে গিয়েছে। এইভাবে একটা হাতা দিয়ে নেড়ে দেখবেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এই ডাল রেসিপিটা হয়ে যায়। ডাল বাড়িতে বাচ্চাদের সকলেরই পছন্দের খাবার, বড়দেরও পছন্দের খাবার। এইভাবে আলু দিয়ে রান্না করে দেখবেন অত্যন্ত সুস্বাদু এবং টেস্ট হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ।